আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের অ্যাপার্টমেন্ট, বাড়ি বা জমি রেজিষ্ট্রেশনের কথা ভাবছেন, আপনাদের ব্যক্তিগতভাবে কিছু documents প্রয়োজন হবে। তো সেই ডকুমেন্টসগুলো কি, আমি সে বিষয় নিয়েই আপনাদের সামনে দুটো কথা বলতে চাচ্ছি। প্রথমত যেটা লাগবে সেটা হলো আপনাদের জাতীয় পরিচয়পত্রের কপি। দ্বিতীয়ত লাগবে হলো আপনাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফস। তৃতীয়ত আপনাদের ETIN অর্থাৎ ট্যাক্সের অনলাইন কপি, এবং চতুর্থত আপনারা ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার পরে যে ছোট স্লিপটা দেয় সেটাকে বলে অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেটার একটি কপি লাগবে। আর যারা দেশের বাইরে বসবাসরত আছেন তাদের জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হলো আপনাদের পাসপোর্টের একটি কপি লাগবে, দ্বিতীয়ত জাতীয় পরিচয়পত্রের একটি কপি লাগবে, এবং আপনারা দলিলে বর্তমান ঠিকানাটা কিন্তু অবশ্যই দেশের বাইরে দিতে হবে। অর্থাৎ যারা দেশের বাইরে অবস্থানরত আছেন তারা যদি আপনার রেজিষ্ট্রেশন করতে যান, সেক্ষেত্রে দলিলে যে বর্তমান ঠিকানাটা আছে সেখানে আপনার দেশের বাইরের ঠিকানাটা দিতে হবে। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।